আজকে গোডাউনে রান্না হচ্ছে খাসি, মুরগি। আলুটা একটু লেড়ে নিচ্ছি। এই যে এটা মুরগি আছে, টিফিনে খাসি আছে, মশলাপাতি। গোডাউনে রান্না হচ্ছে, এই কাঠের গোডাউনে। এই যে কাঠের গোডাউনে এখানে রান্না হচ্ছে। এই যে রোডে গাড়ি দাঁড়িয়ে আছে, আজকে রান্না হচ্ছে এখানে। এই যে মুরগি কষা চলছে এখন, মুরগি কষা চলছে। স্টোভে রান্না হচ্ছে, কেরোসিন তেলের স্টোভে। বিশাল ব্যাপার একদম, চারদিকে বান বন্যা। আমরা এখানে গোডাউনে একটু খাসি, একটু মুরগি রান্না করে নিচ্ছি। এই যে গোডাউনে রান্না হচ্ছে, কাঠের গোডাউন এটা, পাটা বটলির গোডাউন।
ভিডিও করে পোস্ট করবে।
কষা হয়েই এসছে মোটামুটি কিছুক্ষণ। এই যে কোন জায়গায় রান্নাটা করছি, আমরা খাচ্ছি কোথাটায়। এই যে আলুর কোল্ড স্টোর একটু দেখা যাচ্ছে। এই যে রোড, এই যে এই টোরের কাছে রান্নাটা করছি। এটা কোন জায়গা বলতে পারো কেউ বন্ধু? দেখো এটা কোন জায়গায় রান্নাটা করছিলাম আমরা। এই বাড়িটাতে রান্না করছি, এই বাড়িটাতে গোডাউনে নিচে। যে গাড়ি আমাদের দাঁড় করানো আছে পার্কিংয়ে। এই গোডাউনে রান্নাটা হচ্ছে আমাদের।